শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকে যেখানে বসেছি একটু আলোটা কম, তো আগেই আমি একটু মার্জনা চেয়ে নিলাম, কেননা আলোটা এই জায়গাটা না ঠিক মতো সেট হয় না। তো আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে রাখি গাঙ্গুলি। রাখি কিন্তু কবিতার বন্ধু, মানে কবিতার কলতানের কবিতার ছোটোবেলার বন্ধু। তো ও খুব সুন্দর সুন্দর টপিক দেয়, আবার ভিডিও দেখে ওর আমার যতদূর মনে হয় ওর ইউটিউব বোধহয় নিজের চ্যানেল নেই, তো ও আমাকে আলাদা করে কেমন লাগলো ভালো লাগলো সেগুলো আবার কমেন্ট করে হোয়াটসঅ্যাপে জানায়। তো ধন্যবাদ রাখি তোমাকে, কত সুন্দর সুন্দর টপিক দিয়ে তুমি আমাদের কিন্তু মানে কত মানে সুযোগ দিচ্ছ আলোচনা করার। আজকে যে টপিকটা তুমি দিয়েছো সেটা হচ্ছে শক্তকে ভাঙা যায়, নরমকে ভাঙা শক্ত। কি সুন্দর টপিক, শক্তকে ভাঙা যায় কিন্তু নরমকে ভাঙা শক্ত। সত্যিই মারাত্মক না কথাটা, খুব সত্যি কথা। এই কথাটা শুনে আমার মেন্টরের একটা কথা মনে পড়ে গেল যে স্বামী স্ত্রীর খুব ঝগড়াঝাটি, রোজই মানে মনোমালিন্য, তক্কাতক্কি। তো তখন আমাদের মেন্টর বললেন যে দুজনেই যদি শক্ত হয়, দুজনেই যদি, তাহলে তো মানে বলছে না, একটা কাঁচের দিকে যদি একটা কাঁচ ছুঁড়ে মারো তো চুরচুর হয়ে ভেঙে যাবে, কিন্তু একটা কাঁচ যদি একটা নরম তুলোর দিকে ছুঁড়ে মারি তো কিছু হবে না। তাই বড়রা বলে না যে দুই আর দুয়ে চার করার মতো, যে বড়রা সবসময় বলে না যে যখন একজন রেগে যাবে, সে স্বামী হোক স্ত্রী হোক যেই হোক, তো একজন যখন খুব রেগে যাবে বা কিছু বলতে চাইবে তখন আরেকজনকে চুপ করতে হয়। তো সত্যি তাহলে দুজনেই যদি সংসারের ক্ষেত্রে বলছি, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই যারা সত্যি কথা যারা সংসার নেই যাদের, বা যারা ধরো সাধু মানে সংসার ছেড়ে বেরিয়ে গেছে, বা ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে, তাও আজকাল মানে এখনকার দিনে কিন্তু এখনকার দিনে সবার ক্ষেত্রেই প্রযোজ্য। কেননা মানে প্রচুর যা ধরনের অভিজ্ঞতা আমরা সব শুনি যে এখন সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তবে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো সংসারী লোকেদের জন্য না একদম অ্যাপ্রোপ্রিয়েট, যে বড়রা সবসময় বলে, মানে আমার মা তো খুবই বলতেন যে একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হয়, তাহলে সংসারটা সুন্দর হয়। একদম সত্যি কথা। তো এইটা মানে কানেক্ট করতে গিয়ে আমার যেটা মনে হলো, এটাও বোধহয় ওই বলছে না যে মানুষের অনেকগুলো ভার্চু, তার মধ্যে একটা ভার্চু হচ্ছে মানুষ হচ্ছে স্পেশাল না, সেটা হচ্ছে ফরবিয়ারেন্স। ফরবিয়ারেন্স মানে হচ্ছে সহনশীলতা। মানে একটা তুলোর যে সহনশীলতা, একটা তুলোকে তুমি যেখানেই ছুঁড়ে মারো বা অন্য কিছু যদি তুমি তুলোর দিকে ছুঁড়ে মারো, বুঝতেই পারা যায়। তো আমরা যদি ওরকম সফট বা আমরা ওরকম যদি নরম হতে পারি, ওরকম সুন্দর হতে পারি, আমাদের ভিতরটা, ওপরটা বলছি না, ওপরটা বরং আমাদের শক্ত রাখতে হবে, ভিতরটা। এটা বলতে গিয়ে না স্বামীজি ঠাকুরের অনেক কথা মনে পড়ে যায়। স্বামীজি নিজের কথা বলতেন যে আমি আমার ওপরটা শক্ত, কিন্তু মানে ওপরটা এরকম মানে জ্ঞান, ওপরটা শক্ত, আমাকে দেখে রাগী মনে হয়, কিন্তু ভিতরটার কথা বলতেন যে ভিতরটা আমার ভক্তি। আর ঠাকুরের কথা বলতেন ওপরটাই ভক্তি, ভিতরটা নাকি টনটনে। আবার বলতেন ও বুড়োর, মানে এরম করে বলতেন ও বুড়োর ওপরটা ভক্তি, কিন্তু ভিতরটা জ্ঞানে টনটনে। সন্তান যেরকম বাবা মার কথা বলে ওরকম, একদম সত্যি কথা। মানে আমাদের না সত্যি ওরকম মানে নরম হওয়া। আমি যদি একদম সেই শক্ত ডাঁটসে না, আমি এরকমই, সেই ঝড় যখন ওঠে না তখন কিন্তু জঙ্গলের বড় বড় গাছগুলো যেগুলো স্ট্রং এফেক্টেড বেশি হয়, আর যেগুলো ছোট বড় গাছের তলায় নিজেকে অ্যাডপ্ট করে করে বড় হচ্ছে, এরকম প্রচুর গাছ আছে না, তাদের কিন্তু অতটা ঠাকুরের কৃপায় এ হয় না। তো জীবনের ক্ষেত্রে এটা খুব মানে মানে কাজে লাগানোর একটা মানে ভার্চু, এটা মানে অনেক মানুষের ভার্চু। তো আমরা সত্যি আজকাল মানুষের যে ভার্চুসগুলো ভুলে যাই, মানে একদম মানে মানবিকতার যে মুখ বা মানবিকতার যে অন্য কিছু লাগে না, মানবিকতার যে ভার্চুসগুলো আছে সেগুলো যদি আমরা মানতে পারি, আমাদের পৃথিবীটা অনেক ঠান্ডা হতো, অনেক ঠান্ডা হতো। তাহলে আর এই মার পিঠ এটা হতো না। তো যাই হোক, এটা বলতে গিয়ে ভাবছি যে কত কথা মাথায় আসে, যেরকম আমাদের সাইরামের কথা, সাইনাথের কথা মনে হয় যে সাইনাথ ভিতরটা ওই স্বামীজির কথায় যে ওপর আর ভিতর দুটোই যেন মনে হয় নরম, আমাদের ঠাকুরেরও তো তাই। তো সেই যখন ভিক্ষান্ন মানে নিতে যেতেন, তো শেষের দিকে প্রদীপের তেলের কথা অনেক রকম শোনা যায়। তো একটা শোনা যায় যে তখন নাকি মানুষ দিতে চাইতো না, কেননা সাইয়ের কাছ থেকে পয়সা নিতে পারবে না তো, আর পয়সা না নিয়ে দেবে না, এরকম একটা ব্যাপার। কিন্তু অন্য এটা ওটা বলে দিত না। তো সাইয়ের তাতে কিছুই যেত আসতো না, সাই তাতে না রাগ করতো না কিছু, এতটাই সাইয়ের। তাও আমরা শিখি না এই যে ফরবিয়ারেন্স বা এই যে সহনশীলতা। সাই ফিরে গেছেন দিনের পর দিন, মানে এরকম প্রচুর অভিজ্ঞতা আছে যে সাই জল দিয়ে এ করেছে, প্রদীপ জ্বালিয়েছে, সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। তো আমরা বলবো যে এরকম শোনা যায়, মানে ও ভগবান, তো ভগবানরা পারে, ওসব মানুষ পারে না। মানুষ আর ভগবান সেই একেবারে গণ্ডি আলাদা করে দেয়। অথচ যেখানে বড় বড় মানুষেরা বলে বলে গেছেন, যেরকম তথাগত বুদ্ধের লেখায় তো আমরা একেবারে ওপেনলি পাবো, যেখানে উনি বলছেন যে হার্ট অফ the Buddha, মানে ভগবানের হার্ট। আমাদের ঠাকুর বলেছেন যে মানে আমার যা ঐশ্বর্য তোরা সব পাবি, কিন্তু কথা হচ্ছে আমাকে রেডি হতে হবে। আমি যদি রেডি না হই তাহলে মুশকিল, তাহলে কী করে পাবো? তো সেরকম প্রচুর অভিজ্ঞতা আমাদের মা আনন্দময়ী, মানে আমাদের প্রচণ্ড, মানে তারা এরকম সফট, মানে তাদের, আমাদের ঠাকুরকে তো মানে সবাই বলতেন যে সাধনা করে করে মানে এতটাই সফট হয়ে গেছিলেন ঠাকুর, তো সমস্ত কিন্তু আমাদের শিখিয়ে গেছেন যে যারা সঠিক পথে আছে না, তারা কিন্তু ওই ফরবিয়ারেন্স বা মানে সল্ট, মানে কি বলবো, মানে ওই ঘুলে মিলে, মানে ওই নরম একটা প্রকৃতি যে তবে হ্যাঁ, তবে ব্যাপার আছে, ভার্চুজের মধ্যে কিন্তু অনেক রকম আছে। তবে অন্যায় দেখলে কিন্তু এরা এমনি এরা চুপচাপ, কিন্তু অন্যায় দেখলে এরা তীব্র প্রতিবাদ করে। এমন অন্যায় যেটা মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, মানুষের দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, তখন সবার আগে এই নরম মানুষগুলোই কিন্তু ঝাঁপিয়ে পড়ে, কেননা এগুলো সব ভার্চুজ মানুষের। তো আজকে যেটা রাখির আলোচনা দেখে মনে হলো, ওটা ফরবিয়ারেন্সের কথাই বলছে যে যে যত সফট তাকে তুমি যতই তুমি ঘিরে ধরো বিভিন্ন, কেননা আমরা জানি যারা সাধন করেন প্রথম দিকে ভালো খাবার তো মানুষ নিতে চায় না, না মানুষের সবসময় একটু মশলাদার খাবারের দিকে নজর। এবং যারাই পৃথিবীতে ভালো কিছু বলছে, এরকম প্রচুর কথা মাথায় আসছে, সব কথা এই মুহূর্তে মনেও পড়ছে না, তবে এরকম প্রচুর ঘটনা ঘটে যে অতটা সাধনের কথা যদি না বলতো তাহলে হয়তো এটা হতো না। সাধনের কথা বলে ফেলেছে, মানুষ দেখে ফেলেছে, এবং মানুষ যখন ভাবছে আরে এ তো আমার মতোই দেখতে, এ কি করে এত মানে এত এরকম এরকম জীবন কি করে, ও তো আমি কেন পারছি না বলছে। আজকেই একটা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লেখায় পড়ছিলাম যে ঠাকুরের কাছে, শ্রীশ্রীমার কাছে কেউ একজন এসেছিলেন, যেমন তোমার মন্ত্র তুমি ফিরিয়ে নাও, যে মা তখন চমকে উঠেছিলেন, মন্ত্র ফিরিয়ে নেবো মানে মন্ত্র আবার ফেরানো যায় নাকি? তো সেরকম প্রচুর মানে এমন এমন মানে যারা নিজেকে ওই জায়গায় মানে সাধনের পথটা কঠিন তো বটেই, নিজের প্রতিটি মুহূর্তে ভুল আমরা যদি না, আমি যদি সেরকমভাবে ফরবিয়ারেন্স আমার না থাকে, আমি নিজের ভুল ধরতে পারবো না, কেন আমার পারপাসটা আমি ধরতেই পারবো না। আমার পারপাস তাহলে ওই রঞ্জনারই হয়ে যাবে খালি, কিন্তু রঞ্জনা ব্যতি রেখে মানে বিয়ন্ড রঞ্জনা, এখানে রঞ্জনার কোনো ব্যাপার নেই। যখন আমি সেটা বুঝতে পারবো যে আমি তো বুদ্ধের কাজ করছি বা আমি ঈশ্বর, আমার ঠাকুরের, আমার গুরুর কাজ করছি, একটি মানুষও যাতে মানে আমাকে এমনি খারাপ কথা বললো, ও সবসময় চেকিং যে আমাকে কিছু খারাপ কথা বললো, তুমি এই তুমি সেই, তাতে কি আমি সেই রিজিড হয়ে একদম এ হয়ে গেলাম নাকি তার মধ্যেও যখন আমায় অপমান করছে বা যাই হোক ভুল বুঝছে, তখনও কিন্তু আমাকে ভুল বোঝাটা আমি কাটাতে চাইবো না। আমার মনে হবে যে আমি যে কথাটা মানুষের কাজে লাগানোর জন্য আমি সেইটা আমার সাধনের শব্দ। বলছে না সাধন শব্দ, একেবারে সত্যি কথা। মানে নর্মাল শব্দ আর সাধনের শব্দ দুটো একেবারে আলাদা। কিন্তু এই কাজ করতে গেলে ফোরবিয়ারেন্স বা সহনশীলতা থাকতেই হবে, নাহলে আমি হাজার জানলেও মানুষ নেবে না। যত আমি সফট হব, যত আমি মানে কি বলবো ওই শক্ত ওরকম হয়ে থাকলে নেবে না মানুষ কাছে। মানে এখন মানুষের জীবনে এত কষ্ট না, তো মানুষ এখন পথ খুঁজছে, মানে চতুর্দিকে এখন যা অবস্থা, মানুষ এমন একটা পথ খুঁজছে যেটাতে মানুষ ভালো থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে প্রচুর আছে রেমেডিস, প্রচুর রেমেডিস, কিন্তু একটা বিরাট প্রশ্ন যে ভার্চুস ছাড়া শুধু ওই রেমেডিগুলো নিয়ে কি চিরন্তন ভালো থাকা যায়? আমি হয়তো থাকবো, আমার বাচ্চাও কি থাকবে ওই ইয়েতে, আমার স্বামীও কি থাকবে? সেখানে আমাকে ভাবতে হবে যে আমার কোন লেভেল অফ ফরবিয়ারেন্স, কোন লেভেল অফ আমাকে সহনশীল হতে হবে যাতে ওরা ভুল না করে। মানে এমন একটা প্রভোগ করলাম, স্বামীও খেপে উঠলো, 10টা বাজে কথা বলে দিল। এটাও মানে প্রতিটি মুহূর্তে আমাকে ওই ফোরবিয়ারেন্স ওই জিনিসটা, এটা নরম হয়তো আমরা বলছি নরম মানে একেবারে ওরম নয়, মানে নরম এমন নরম না যে তোমার ছাগলে মুড়িয়ে খাবে, তা নয়। এগুলো সমস্ত প্রভাব মানুষের যাতে জীবনে কাজে লাগে সেরকম বলে গেছে। ঠাকুর তো বলেছেন না যে যতক্ষণ তুমি নিজেকে ওই লেভেল অফ মানে স্টেডি না করতে পারছো, বাইরে অতটা নরম হলে মানুষ ছিঁড়ে খাবে। মানে সেই জায়গায় যে তোমাকে জ্ঞানে, আলোয়, বুদ্ধিতে, বিশ্বাসে, যে সব জায়গায় এক জিনিস চলে না, এক একটা বাচ্চা এক এক রকম, তাদেরকে সেইভাবে শেখানো। তো ফোরবিয়ারেন্স হচ্ছে তার মধ্যে ওই মানে আমি আমার হাজার আমি জানি, হাজার আমি জ্ঞানী হই, কোন ওই জ্ঞানের আলো কারুর মধ্যে যাবে না যতক্ষণ না আমি সহনশীল। একটা মানুষকে আমি বুঝবো, তবে গিয়ে আমি ওষুধ দিতে পারবো, তবে গিয়ে তার মনের মধ্যে আমি এতটুকু জায়গা পাবো। জায়গা না পেলে আমি তো আমার কথা যাবে, আমার প্রতি তার সম্মানই আসবে না, তো দরজা জানলা খুলবেও না। তো এরকম প্রচুর ঘটনা মনে পড়ে। যেরকম একটা গল্প তোমাদের বলেছিলাম যে তথাগত বুদ্ধ তো এরকম ক্লাস নিতেন বিভিন্ন, ধরো বা গাছের তলায় বসে, বা ওনার যে মনেস্ট্রিজগুলো যে ছিল সেইখানে বসে, তখনকার মনেস্ট্রি তো অন্যরকম। তো এরকম একবার একটা জায়গায় এরকম বেশ কিছুদিন উনি ছিলেন, উনি খুব ঘুরে বেড়াতেন। তো একটা জায়গায় বেশ কিছুদিন এরকম ছিলেন এবং প্রচুর মানুষ বুধার কথা কাজে লাগিয়ে দেখছে না জীবনে শান্তি আসছে, তো প্রচুর ভিড়, মানে প্রচুর মানুষ আসতেন বুধার কাছে।
এবং যখনই ঢুকতেন একবারের কথা, তখনই দেখতেন একজন খুব সাজুগুজু করে এক মহিলা বাইরে, গেটের বাইরে, আমি মনে হয় এটা বলেছি এর আগে, গেটের বাইরে দাঁড়িয়ে আছে। তো ওর ওই ভদ্রমহিলার কোনো উদ্দেশ্য নেই ক্লাসে যাওয়া বা টিচিংসটা শোনা, সেটা কোনো উদ্দেশ্য নেই। তো এরকম দিনের পর দিন তখন একজন জিজ্ঞেস করেছে, তো তুমি এরকম বাইরে দাঁড়িয়ে থাকো কেন? তুমি বলছে না, এখানে মনেস্ট্রিটার নাম মনে হচ্ছে জিতাবানা, জিতাবানা মনেস্ট্রি। তো ওখানে রাত্রিবেলা ঘুমিয়ে খুব আরাম। যেই বলেছে যে আমি বলছি না, আমারও বুকটা ছাট করে কেঁপে উঠলো। লোকের তো বলছে না, সব মানুষ তো একরকম নয়, কারুর ভিতরটা এখনও তৈরিই হয়নি। যেই শুনলো প্রশ্ন, প্রশ্ন, মানুষের এটা খুব মানে হাজার মানুষ তার কীর্তি দিয়ে দেখিয়ে যাক না কেন, প্রশ্ন মানুষ করতে ছাড়বে না। তবে না, সবাই নয়। তো জিজ্ঞাসা করেছে, যখন বলেছে রাতে এখানে ঘুমোতে খুব, সঙ্গে সঙ্গে মানুষের মনের মধ্যে নানা রকম প্রশ্ন, বুধার পিছনে নানা রকম আলোচনা, একটা সেকশন মানুষ, সবাই নয়। তো এরকম করতে করতে একদিন ঢুকে পড়েছে মহিলা, এবং যখন সে ঢুকেছে তখন কিন্তু তার ওপরে গায়ের ওপরে একটা জোব্বা মতো পরা, মানে একটা লম্বা ইয়ে মতো পরা, কিন্তু বেশ বোঝা যাচ্ছে ভদ্রমহিলা প্রেগনেন্ট। তো গিয়ে গেছে এবং চিৎকার করে বলছে তথাগত বুদ্ধকে যে বুদ্ধ, তুমি এত মানুষকে এত কিছু শেখাও, এত কিছু উপদেশ দাও, কিন্তু তোমার নিজের উপর, নিজের বেলায় কোনো এ নেই, তোমার যে বাচ্চা আমি ক্যারি করছি তার প্রতি তোমার কি, মানে লোকজন সব উঠে দাঁড়িয়েছে। কিন্তু এই জিনিসটা বহুদিন ধরে হচ্ছে, এরকম আজে বাজে কথা বলছে, বুদ্ধকে ইরিটেট করার চেষ্টা করছে, কিন্তু ওই যে ফরবিয়ারেন্স, বুধা চুপ, বুধা নিজের মতো ক্লাসও নিয়ে যাচ্ছে সবই। এটা যখন বলছে তখনও বুধা উত্তর দেয়নি, তখন লোকজন উঠে দাঁড়িয়েছে সব। বলছে যখন যার ফরবিয়ারেন্স যত বেশি না, বলছে 10 ডাইরেকশন থেকে প্রোটেকশানও তত বেশি। বলছে ইন the mean time, মানে বুধাকে কিছু খালি একটা কথা বললো যে যেটা হয়েছে আমার সেটা একমাত্র তুমি জানো আর আমি জানি। বুধাকে বল, তুমি জানো আর আমি, খালি একটা কথা বুধা বললেন যে হ্যাঁ, যা হয়েছে সেটা একমাত্র তুমি জানো আর আমি জানি। এই কথাটা যেই বলেছে লোকজন সব উঠে দাঁড়িয়েছে। মানে বিভিন্ন রকম মানুষ, মানে বলছে না স্ল্যান্ডার করে ফেলে মানুষ, মানুষের সম্বন্ধে বোঝেও না কে কে কি, বলছে না তুমি কাকে কি বলছো একবার, আমাদের সেই ইয়েটা নেই, কেননা আমরা ভাবি সবাই তো মানুষ, আমরা তো এক, কিন্তু বলছে না যে মানুষ, কিন্তু সংস্কার তো আলাদা, একই মানুষ একই দৃষ্টি, সংস্কারের ভিত্তিতে একজন একরকম দেখবে, আরেকজন দেখতে মানুষ কিন্তু তার সংস্কার কিন্তু ভেদা কর্ম তৈরি করে দেয়। একজন দেখবে এরকমভাবে, আরেকজন অন্যভাবে দেখবে। তো যাই হোক, শাক্যমুনি বুধা ওই সময় সবাই যখন উঠে দাঁড়িয়েছে, ইন the mean time যে গাছটার তলায় দাঁড়িয়েছিল ভদ্রমহিলা, সেই গাছ থেকে একটা মোটা ডাল এসে গায়ের ওপর পড়তে ভদ্রমহিলা পড়েও গেল আর পেটটা গেল ফেটে। তো সব তো লোকে লোকে বুঝতে পারলো, তখন তো পায়ে পড়ে সরি টরি, যে অন্য একজন গ্রুপ ওকে কাজে লাগিয়েছিল, ওগুলো কোনো কথা নয়। তোমার মধ্যে সৎ ভুল বিচার করার ক্ষমতা থাকবে না, তাহলে আর আমরা মানুষ কি? একটা মানুষ তার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা আমি ঠিক করছি কোনটা আমি ভুল করছি, সেইটার কোনো এ নেই। কেননা এই বয়সটা কিন্তু কাটছে আমাদের, রোজ একটা করে দিন কেটে যাচ্ছে, একটা সাম টোটাল হচ্ছে কোথাও না কোথাও। তো যাই হোক, সেটাই বলছি যে কতটা আমাদের বড় বড় যে মানুষরা যারা আমাদের পথ দেখিয়ে বলে দিয়ে গেছেন, শিখিয়ে দিয়ে গেছেন যে ফোরবিয়ারেন্স মানে অনেকগুলো ভার্চুর আরেকটা ভার্চু, যে আমরা কতটা আমাদের একটা বলে দিলাম, একটা মানুষটা কি বলছে বা কি বলতে চাইছে, কিছু একটা শেখাতে চাইছে, তাকে শুধু আমি কন্ট্রাডিক্ট করলাম না, তার যে শেখানোর, এগুলো তো সমস্ত ধর্মা বলে না, ধর্মা মানে মানুষের একটা কাজ হচ্ছে মানে নিত্যদিনের কাজ, নিত্যদিন, সেটার মধ্যে কোনো আলাদা, এরকম আমাদের প্রাকৃতিক যে ন্যাচারাল কাজগুলো, ভোরবেলা উঠে আমরা এই করি সেই করি, স্নান করি, এটা করি, এগুলো হচ্ছে নিত্যদিনের কাজ। কিন্তু সেই নিত্যদিনের কাজের মধ্যে কিছু কিছু কাজ থাকে ধর্মাভিত্তিক কাজ, যেরকম চোখের পাতা পড়ছে, আমি বকবক করছি, এগুলো সব নিত্যদিনের কাজ, কর্ম কাজ সব, আমার হার্টটা ধুকপুক ধুকপুক করছে, এগুলো সব কর্ম, কর্ম হচ্ছে আমার ঈশ্বরের নেচারের সব। আর কিছু হচ্ছে ধর্মভিত্তিক কর্ম, আমি আমার হার্টটাকে ইচ্ছা মতো চালাতে পারবো না, কিন্তু আমার চিন্তাটাকে আমি ইচ্ছা মতো, ওইটা হচ্ছে ধর্মভিত্তিক। একটা মানুষ কিছু একটা ধর্মভিত্তিক করছে, আমি তাকে সেটাকে রসদ দিচ্ছি সে যাতে বলতে পারে। আগেকার দিনে ছিল মানে যেরকম রাজা বিম্বিসার, যাতে শাক্যমুনি বুদ্ধ ঠিকঠাক একটা জায়গা পান, ঠিকঠাক করে বলতে পারেন, সেজন্য প্রচুর উনি জায়গা, উনি রাজা ছিলেন না, উনি অনেক সমস্ত দান করেছিলেন। সেরকম আমাদের ঠাকুরের ক্ষেত্রে দেখি মথুরবাবু, রানীমা, এরা তো এরকম রসদদার, মানে কি বলবো, সারদানন্দজি মহারাজকে মা ভারী বলতেন, মায়ের ভারী। তো এরকম রসদদার, মানে একজনের উপলক্ষ হচ্ছে এসেছেন সে ধর্মা, ধর্মা এটা ধর্ম নয়, ধর্মা মানে হচ্ছে আগেন ভার্চু, মানে এমন ভার্চু যেটা মানুষকে আমি শিখিয়ে দিতে পারবো যে কোনো চিন্তা নেই, কোনো রেমেডি কিচ্ছু তোমায় করতে হবে না। কেননা আমাদের মধ্যে ধর্মা না থাকলে কোনো রেমেডি কাজ করে না, বাই চান্স হয়তো কাজ করবে কিন্তু সবসময় করবে না। আর যদি ধর্মা অ্যাক্টিভেটেড থাকে তাহলে করবে। যেরকম কোনো বড় একজন মানুষ কোনো একটা সৎ কথা, কোনো একটা ধর্মের কথা আমরা বলি না যে চুপ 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 ওনাকে বলতে দাও। কোনো কোনো বাড়িতে আছে, কালকেই হয়েছে আমাদের সাথে যে বাচ্চা মা দেখছে যে ছ্যাঁচা ছ্যাঁচা করে একটা বই ছিঁড়ছে, বইটা মানে খুব ইম্পর্টেন্ট বই, কিন্তু মা কিন্তু একবারও ইয়ে হলো, তখন বাড়ির আরেকজন গিয়ে বললে এই এটা ছিল না, এটা মা কিন্তু বসেই আছেন। তো সেটাই বলছি, সবটার মধ্যেই একটা একটা ব্যালেন্স থাকবে। তো আমরা সবসময় সেগুলো করি না, মানে মানুষের উদ্দেশ্য বুঝি না, কেন আমাদের মধ্যে সেই ওই লেভেল অফ যে কি বলবো, উইজডমই বলবো আর কি বলবো, এগুলোকে বুধা উইজডম বলে, যে রুটটা বোঝা, কি বলতে চাইছে বোঝা, এগুলোর জন্য সবটার জন্য ওই ফরবিয়ারেন্স বা ওই সহনশীলতা। আমাকে সহনশীল হতে হবে, আমাকে বুঝতে হবে। হ্যাঁ, আমি যদি বুঝি যে ভুল হচ্ছে, এটাতে মানুষের দ্বন্দ্ব, তখন আমি ঝাঁপিয়ে পড়বো। এগুলো ভার্চু সমস্ত, এগুলো বলছে না যে যদি যারা সঠিক পথে আছে তাদের ভার্চু চাইতে হবে না, তাদের ভার্চু এসে যাবে। তো এটুকুই বললাম, আর কি বলবো। এরকম প্রচুর আছে আমাদের বড় বড় মানুষের প্রতি এত, ও সেই হাতিটার নামটা না বারে বারে আমি ভুলে যাই, একটা পাগলা হাতি ছেড়ে দিয়েছিল দেবদত্তা, তো তথাগত বুদ্ধের গায়ের ওপর, মানে একদম শেষ করে দিত পাগলা হাতি। সবাই বলছে বুদ্ধ তুমি সরে যাও সরে যাও, সে সরবে না, যাবে না। যখন হাতিটা কাছাকাছি যেই এসেছে সবাই তো সেই ত্রাহি ত্রাহি, কিন্তু ওই গায়ে কাঁটা দেয়। তো কাছে আসতে হাতিটাকে এত আদর দূর থেকে, তারপর যখন একটু ঠান্ডা হয়েছে কাছে গিয়ে ফরবিয়ারেন্স, আবার সেই বুধা কিন্তু জাজও করেনি, পালায়নি, কিছুই না। বুধার কতটা, এগুলোই হচ্ছে সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। আমরা সাধারণ মানুষ বলি এটা সুপার ন্যাচারাল পাওয়ার, আসলে সুপার ন্যাচারাল পাওয়ার না। বুধা ওয়াজ ভেরি সার্টেন যে উনি কী করতে এসছেন, আমরা সেটা জানি না। আমরা বুঝতে পারি, কখনো আমরা খারাপ কথা কেউ বললে আমরা তাকে উল্টে খারাপ কথা বলে দিই, কিন্তু Buddha was not like this. মানে বুধা নিজের জীবন দিয়ে দেখিয়ে গেছেন যে আসতে দাও, মানে সবাই চিৎকার করছে তো মেরে ফেলবে, পাগলা হাতি তো, কিন্তু যেই কাছে এসছে কতটা ফরবিয়ারেন্স, যখন ভাবি না ভিজুয়ালাইজ করি তখন গায়ে কাঁটা দিয়ে ওঠে যে ওই মানে এরকম প্রচুর প্রচুর আমাদের ঠাকুরের তোমার পঞ্চবটিতে এরকম প্রচুর অভিজ্ঞতা, প্রচুর, যে ঠাকুরকে তাতিয়ে দেওয়ার মতো, কিন্তু ঠাকুর কিন্তু তাতেননি, ঠাকুর ফরবিয়ারেন্স, ওই ভার্চু। তো সেটাই মনে হলো যে আমরা শক্ত হওয়ার কেউ নই, কিসের শক্ত, কি জ্ঞান আমাদের। আমরা একটাই যে আমরা নড়াচড়া করতে পারছি, ভগবানের কথা বলতে পারছি, যতবার ভগবানের কথা বলবো, যতবার বুদ্ধের কথা বলবো। যেরকম আমাকে অনেকেই বলেছে যে বুদ্ধের কথা বলে পয়সা রোজগার করা, কিন্তু সেটা একমাত্র বলছে না, I was, মানে আমার কথা বলছে, আমি ভেরি সার্টেন অ্যাবাউট this, মানে আমি কোথায় কি করছি, কেন করছি, এইগুলোই হচ্ছে আমাকে ফোরবিয়ারেন্স আমার ওইটা বাড়িয়ে দেয়। যে যখন আমি আমার নিজের ভিতরে ডুব দিতে পারছি, কেউ একটা বললো আমি ভয় পেয়ে গেলাম, বা আমি ঝগড়া করলাম, বা আমি রেসিপ্রোকেট করলাম, মানে একদম নর্মাল ইয়ে হিসাবে বুধার কাজ করছে, আমাকে মানাবে না তাহলে, কেননা কাজ করতে গেলে আমাকে আমার পয়সা দরকার, আমি যদি না খেতে পেয়ে তো পারবো না কিছু করতে। তো সৎ পথে যদি পয়সা আসে, যদি ভালো কিছু শিখিয়ে দুটো পয়সা আমার আসে, তবে হ্যাঁ, পয়সা দাও পয়সা দাও, সেটাও করবো না, সেখানেও ফরবিয়ারেন্স, ঠিক আছে আসছে না এখন, ভিউ হয় না, ভালো কথা, ঠিক আছে, আমি তো তার কাজ করছি, এটা তো সার্টেন, মানে আমি যে কী কাজ করছি সেটা আমি খুব সার্টেন যে আমি এই কাজগুলো আজকে আমি 10টা মানুষকে কজ অ্যান্ড এফেক্ট শিখিয়েছি। তো বলছে যে কোনো কাজ মানে যেটা, হ্যাঁ ব্যাপার আছে, আমি যদি আমার নিজের কাজে আমি যদি সন্দেহ প্রকাশ করি, কি জানি করছি তো কি জানি হবে কি না জানি না, আবার সেই ফরবিয়ারেন্স। আমি জানি আমি কি কাজ করছি, আমি খুব ভালো, তুমি আমায় বললেই আমি ফ্লো করে যাব না, কারণ আমি জানি আমি কি কাজ করছি। তো সেটাই বলছি যে সত্যিই তাই, আমাকে ওই তুলোর মতো, তুলোর মতো মানে একেবারে সেই এরকম ঢুং হয়ে গেলাম, মানুষ আমাকে নারী ছাগলের ওরম নয়, এগুলো সমস্ত ভার্চুজ না, যে আমি এর আগে তোমাদের বলেছি ভার্চুগুলোর কথা তোমাদের সঙ্গে আলোচনা করেছি, তাই রিপিট করছি না। তো সেটাই যে প্রয়োজনে তো আমাকে স্টার্ন হতে হবে, প্রয়োজনে আমাকে স্ট্রিক্ট হবে, কিন্তু সেটা আমার নিজের জন্য, রঞ্জনার জন্য না, সেটা আমার যে শিক্ষাটা মানুষের মধ্যে আমি ছড়িয়ে দিতে এসেছি, যে শিক্ষাটা নিয়ে আমার মতো সাধারণ একজন মহিলা, সাধারণ একজন মা, মানে মাঝবয়সীও না, বেশ বয়স, সে যদি ভালো থাকতে পারে তো তোমরাও ভালো থাকতে পারবে। এই যে আমার বোধ বা এই যে আমার প্যাশন, যে একটা দিনও যেন আমি ভিডিও না মিস করি, একটা দিনও যেন নেওয়া না নেওয়া মানুষের কর্মের ওপর আমি যেন না করি, এইটা ফরবিয়ারেন্স। আমি এফেক্টের দিকে তাকাবো না, আমি আমার কজটা রোজ করে যাব। তো তোমাদের বলে বোঝাতে পারবো না, এই যে রোজ তোমরা যদি এই ফরবিয়ারেন্স বা রোজ, তবে বারবারই বলছি নরম হওয়া মানে কিন্তু কখনো ভুল ইয়েতে নিজেকে, যেটা ঠাকুর বলেছেন, একটা চতুর্দিকে কিন্তু একটা ফেন্সিং করে রাখতে হয়, সেটাও কজের ফেন্সিং, তো সেই ব্যাপারে খুব অ্যালার্ট থাকতে হয়। তো যাই হোক, এটাই আজকে আমি এটাই আলোচনা করলাম। খুব ভালো থেকো তোমরা সকলে, আর খুব সুন্দর সুন্দর টপিক দাও, সবার কাছেই বলছি। এখন কবিতার কলতানের কাছে আমরা টপিকগুলো জমা দিচ্ছি, যারা যারা ইচ্ছুক আমাদের আলোচনা শুনতে তারা টপিক কবিতার কলতানের কাছে দিতে পারেন। আর সুন্দর সুন্দর টপিক দিলে আমরা আমাদের সাধ্য মতো আলোচনা করব। তো ভালো থেকো সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।